হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকেই শুরু করছি, কোনো রান্নাবান্নার ভিডিও আজকে দিলাম না। আজকে রান্না করছি গাঁটি কচুর তরকারি, কালকের মাংস ছিল, শাপলা দিয়ে ইলিশ মাছের তরকারি ছিল, তারপরে রুই মাছের ঝোল ছিল আলু দিয়ে, অনেক কিছুই রান্না ছিল। বনু এসেছিলো তার আগের দিন, ও আগের দিন এসেছিলো, সেদিনকের ভিডিওটা করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দুপুরবেলা আমরা খেতে বসেছি, তখনই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে অনেকটাই কাজ ছিল। তো এইটা হচ্ছে গণেশ পুজোর পরের দিন এই ভিডিওটা করা। তো ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেল নানান কারণে, যার জন্য ভিডিওটা ছাড়তে <laughs> প্রায় এক সপ্তাহ লেগে গেল। এডিট করার জন্যই ভিডিওটা ছাড়া হয়নি। তো এখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই যে এখন সবাইকে ঘুম পাড়িয়ে দেবো। তো বুনু এসেছিলো আমাদের এখানে চুল কাটার জন্য, আমাদের ওখানে ভালো পার্লার নেই, তো ও সেই কারণে এখানে চুল কাটতে এসেছিলো। তাই ও বলছে, দিদি চুলটা কেটে কেমন লাগছে? আমি বলছি ভালোই লাগছে দেখতে। চুলটা অনেকটাই লম্বা ছিল, একেবারে ছোট করে দিয়েছে, কারণ এত পরিমাণে চুল উঠছে। আমিও চুল কেটেছি, ও চুল কেটেছে, দুজনাই চুল কেটেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, ও এখন বাড়িতে যাবে। ও আগের দিন এসেছিলো, ওর পড়ানো আছে, ও টিউশনি পড়ায়। তো বলছে দিদি আমি আর থাকবো না, বাড়ি চলে যাই। তো বাড়ি চলে যাচ্ছে। আর আমার মেয়ে এখন ওদের সঙ্গে যাওয়ার জন্য বায়না করছে, যার জন্য বুনুকে একটা লেবু দিয়েছে, বলছে লেবু নিয়ে বুনু, আমি তোদের সঙ্গে যাব। তো ওরা এখন বেরিয়ে যাবে। আর আমাদের এখানে আগের দিন গণেশ পুজো হয়েছিল, এটা গণেশ পুজোর পরের দিন। তো এখানে খেলা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, বড়রাও জয়েন্ট করবে। তো এই যে দুষ্টু বুড়ি দেখুন আগে আগে দৌড়াচ্ছে। কালকে গণেশ পুজোর দিন এত বৃষ্টি হয়েছিল, যার জন্য আমি একটু আসতেই পারিনি। আর বনু এসেছিলো, একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আসা হয়নি। তো এই যে দেখুন গণপতি বাপ্পা, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে কালকেই। আজ এখানে কিছু খেলাধুলার আয়োজন করা আছে, সেটাই সব পাড়ার বাচ্চাদেরকে নিয়ে, তারপরে বড়রাও আছে। তো এখানে সব গিফটগুলো সাজিয়ে রেখেছে। আর নানান ধরনের মজার মজার খেলা আছে, হ্যাঁ, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, বাচ্চাদের চামচগুলি, ওঠা বসা, দারুণ মজার মজার খেলা আছে, আপনারা দেখতে থাকুন। এই খেলাগুলো দেখলেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো বাবু প্রথম চামচগুলিতে ফার্স্ট হয়েছিল, পরে যারা প্রত্যেকটা রাউন্ডের ফার্স্ট সেকেন্ডদের নিয়ে পরের রাউন্ডটা লাস্ট রাউন্ড চলছিল, তো বাবু প্রথমেই গুলি থেকে চামচ পড়ে গেছে ওর। আর আমি এখানে দুষ্টু বুড়ি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলার মজা নিচ্ছি। তো আজকের ওয়েদারটা ভালো ছিল, বৃষ্টি হয়নি। তারপরে ছিল বাচ্চাদের এই যে বল দিয়ে বোতলটাকে ফেলা, তো অনেকেই পেরেছে, অনেকেই পারেনি। তো খুব মজা লাগছিল খেলাগুলো দেখতে। তো দেখুন এ প্রথম দুবারে পারেনি, লাস্টের বার বলটা অবশ্য ফেলেছিল।
খেলাগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর দুষ্টু বুড়ি এত বদমাইশি করছে, ও কিছুতেই কোলে থাকবে না, ও নেমে নেমে ওদের কাছে চলে যাচ্ছে। খুব মজা হচ্ছিল আর সবাই দারুণ মজা করেছে। আর বাবু দেখুন একটা বলও লাগাতে পারেনি বোতলে, ওর কোন দিকে যে চোখ থাকে, একটা বলও বোতলে লাগাতে পারেনি, মনে হচ্ছে ও ক্রিকেট খেলছে, এত জোরে জোরে বলটা ছুটছে। তো দারুণ মজা হয়েছে। আমিও হাঁড়ি ভাঙা খেলায় পার্টিসিপেট করেছিলাম। তারপরে আমাদের শঙ্খ বাজানো প্রতিযোগিতা ছিল, সেটা হতে হতে প্রায় 11:30 বেজে গেছিলো। দিয়ে অত পর্যন্ত আর ভিডিও করা হয়নি, আমি বাড়িতে চলে এসেছিলাম। তো একটা হাঁড়ি ভেঙেছে অবশ্য, সেটা দেখানো হয়নি আপনাদেরকে। তো এখানে জোজো আবার জোজোকে চোখ বেঁধে দেওয়া হয়েছে, দেখি ও হাঁড়িটাকে ভাঙতে পারে কি না। তো ও হাঁড়িটা ভাঙতে পারলো না, একেবারে হাঁড়ির কাছাকাছি এসে হাঁড়িটা ভাঙতে পারেনি। এবার দেখা যাক এ হাঁড়িটা ভাঙতে পারে। দারুণ মজা হয়েছিল সেদিন। এবার দেখি এ হাঁড়িটা ফাটাতে পারে নাকি। হাঁড়ি ফাটিয়ে ফেলেছে, হাঁড়ি ফাটিয়ে ফেলেছে। দেখুন সবাই কত মজা পেয়েছে, খুবই আনন্দ হয়েছে। এইবার আমি বাড়ির দিকে চলে যাব, কারণ দুষ্টু বুড়িকে ভাত খাওয়াতে হবে, বাবুকেও ভাত দেবো, অনেকটা রাত হয়ে গেছে, কালকে আবার বাবুর স্কুল আছে। তো এখানে আমরা সবাই মিলে বসে আছি, আর দুষ্টু বুড়ি কিছুতেই কোলে থাকছে না, বারবার খালি নেমে যাচ্ছে, নেমে খালি বদমাইশি করছে। তো এইবার সে ওঠা বসার প্রতিযোগিতাটা হবে বাচ্চাদের, এই কে কত এক মিনিটে কে কতবার ওঠ বস করতে পারে। দারুণ লাগছিল মজাগুলো দেখতে, খুব ফানি ফানি খেলা হচ্ছিল এখানে। আর সবাই খুব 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 এনজয় করেছে, খুব মজা নিয়েছে, আর সবাই মজা করেছে। বাচ্চাদেরকে নিয়েই ছোটো ছোটো প্রোগ্রামগুলো করতেই তো ভালো লাগে, তাই না? আমরা যখন ছোটো ছিলাম তখনও এরকম নানান খেলায় পার্টিসিপেট করেছি, সেই সমস্ত দিনের কথা মনে পড়ে যাচ্ছে আর ভেবেও খুব আনন্দ হচ্ছে। তো সবাই খুব সুন্দর খেলেছে। এবার বাড়ির দিকে আমি যাব। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বাবুকে আর দুষ্টু বুড়িকে খেতে দিয়ে দিয়েছি দুপুরের তরকারি দিয়ে, আলুর তরকারি ছিল, সে আলুর তরকারি দিয়ে বাবুকে আর দুষ্টু বুড়িকে ভাত দিয়ে দিয়েছি। তো বাবু দেখাচ্ছে, এই দেখ আমি আলুর তরকারি দিয়ে খাচ্ছি। তো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।